আজ মহাপঞ্চমী, ঠাকুর দেখা চলছে আমি জানি, তার মাঝেও একটা ইনফরমেশন না দিলেই নয়। তোমরা প্রত্যেকেই জানো যে এক্স্যাক্টলি আজ আমার একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল, বলা ভালো one shot video, one shot class, যে ক্লাসের মধ্য দিয়ে একটা পার্টিকুলার চ্যাপ্টার বেসিক থেকে আপ টু ব্রিলিয়েন্স পর্যন্ত আমি তোমাদের রেডি করে দিয়েছি। জাস্ট কিছুক্ষণ আগেই ক্লাসটা শেষ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা exactly reasoning in Bengali and direction and distance একটা ক্লাসে ফুল কনসেপ্ট ক্লিয়ার। 2 ঘন্টা 54 মিনিটের ক্লাসটা হয়েছে। মোটামুটি 1.2K, অর্থাৎ মোটামুটি 1200 থেকে 1300 স্টুডেন্ট এখনই দেখে নিয়েছে। তো প্রত্যেককে বলবো এক্স্যাক্টলি এই পার্টিকুলার যে সিরিজ চলছে বেসিক থেকে ব্রিলিয়েন্স পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার আমি তোমাদের কমপ্লিট করাবো। যারা রেলওয়ে এবং আপকামিং যে সমস্ত এক্সামগুলো আছে প্রিপারেশন নিচ্ছ, পুলিশ থেকে স্টার্ট করে A to Z সমস্ত দিক থেকে এই পার্টিকুলার ক্লাসটা কাজে লাগবে। শুধুমাত্র একটা নির্দিষ্ট এক্সাম নয়, এমনভাবে রেডি করিয়ে দিচ্ছি একদম পুলিশ থেকে স্টার্ট করে আপ টু ইউপিএসসি যারা এক্সাম দেবে সেখানেও যদি কোয়েশ্চেন আসে তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। যারা ক্লাসটা করেছো অবশ্যই করে অবশ্যই ক্লাসের ভেতরে যাবেন, ভেতরে গিয়ে একটা কমেন্ট সেকশন দেখতে পাবে, কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছ অনেকেই কমেন্ট করেছে, তো তোমরা অবশ্যই করে কিন্তু কমেন্ট করতে থাকবে। ওকে, তোমাদের স্যাটিসফ্যাকশন আসলেই আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন, বিশ্বাস করো। তো প্রত্যেকে একটা করে কমেন্ট করে দিও যে ক্লাস কেমন লাগলো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, নিঃস্বার্থে তুমি তোমার রায় জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিন।